বেগম খালেদা জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য বাংলাদেশের রাজধানী ঢাকায় জনস্রোতের এক নতুন ইতিহাস সৃষ্টি হলো। বেগম খালেদা জিয়ার প্রতি বিএনপি নেতাকর্মী সহ জনগণের যে আবেগ, জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রাজধানী ঢাকার নয়াপল্টনে আজকে আমরা দেখলাম। দর্শক, চমৎকার দৃশ্য। ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত সমাবেশ, এটা কোনো মহাসমাবেশ নয়, কিন্তু বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী এবং সাধারণ জনগণের উপস্থিতি মহাসমাবেশকে ছাড়িয়ে গেছে। এবং আওয়ামী লীগের যে পাল্টা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, বিএনপির জনস্রোতে আওয়ামী লীগের পাল্টা কর্মসূচির যে উপস্থিতি, সেটা ভেসে যাওয়ার উপক্রম, লোকে লোকারণ্য, অত্যন্ত সুন্দর দৃশ্য। স্লোগানে স্লোগানে ঢাকার রাজপথ প্রকম্পিত হয়েছে। সেই স্লোগানের প্রকম্পন ডেফিনেটলি আওয়ামী লীগের পার্টি অফিস পর্যন্ত, আওয়ামী লীগের পাল্টা কর্মসূচি পর্যন্ত পৌঁছে গিয়েছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নানান স্লোগান, রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু মানুষকে আটকাতে পারেনি। বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে হাজার হাজার নেতাকর্মী নয়াপল্টনে এসে উপস্থিত হয়েছে। সমাবেশের ব্যাপ্তি অনেক দূর ছড়িয়ে পড়েছে। দর্শক, আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ এবং ছবিতে যা দেখেছি, নিকট অতীতে, বিশেষ করে 7 জানুয়ারির পর কিংবা 28শে অক্টোবরের পর, এমনকি 28শে অক্টোবরের যে বিএনপির মহাসমাবেশ, সেটা ছিল যথেষ্ট বিশৃঙ্খল, শৃঙ্খলার অভাব ছিল, বিএনপির কাছে বিকল্প ছিল না, ভয়ও ছিল। কিন্তু আজকের যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, এটা অত্যন্ত গোছালো, সুশৃঙ্খল এবং মানুষের আবেগ আজকের সমাবেশকে কেন্দ্র করে আরও বেশি ছিল, কারণ আজকের সমাবেশ খালেদা জিয়ার জন্য স্পেশাল সমাবেশ। ভিডিও ফুটেজ বা ছবিতে আমরা যেটা দেখলাম এবং স্থানীয় যারা ওখানে সশরীরে উপস্থিত ছিলেন অনেকের সাথে কথা বলেছি যে এত লোক, যেটা আওয়ামী লীগের পাল্টা সমাবেশ ভেসে যাওয়ার উপক্রম। কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করেছে। বিএনপিকে ধন্যবাদ যে কোরআন তেলাওয়াত দিয়ে তারা প্রোগ্রাম শুরু করে। নয়াপল্টনে বিএনপির সমাবেশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। বিএনপি যা চেয়েছিল যে নেতাকর্মীরা উজ্জীবিত হবে, এক জায়গায় আসবে, বিপুল সংখ্যক নেতাকর্মীদের একটা মোবিলাইজেশন হবে এবং লক্ষ কণ্ঠে খালেদা জিয়ার মুক্তির ধ্বনি উচ্চারিত হবে, সেটা হয়েছে। শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে বিএনপির সমাবেশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগের দাবিতে সমাবেশ করেছে বিএনপি। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া স্থায়ী কমিটির সদস্য, দলের নির্বাহী কমিটির সদস্যদের অনেকেই বক্তব্য রেখেছেন।
এই সমাবেশে এত লোক, এটা কিন্তু জাতীয় কোনো মহাসমাবেশ নয়, শুধু ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। দুপুর 12টার দিকে বৃষ্টির মধ্যেই নয়াপল্টনের সড়কের একপাশে পিকআপ ভ্যানে অস্থায়ী মঞ্চ অনেকগুলো ট্রাক দিয়ে তৈরি করা হয়। সমাবেশে আগত নেতাকর্মীরা সড়কে অবস্থান নেয়, চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছে। সমাবেশে কেন্দ্র করে নয়াপল্টন নাইটিঙ্গেল মোড় এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ সতর্ক ছিল, সাদা পোশাকে অনেক পুলিশ ছিল এবং তেমন কোনো হয়রানি বা এরকম ঘটনা না পাওয়া গেলেও, খবর না পাওয়া গেলেও বিএনপির জেলা এবং মহানগর পর্যায়ে যে কর্মসূচি রয়েছে সেগুলোকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় হয়রানি, গ্রেপ্তার বা এগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এর মানে বিএনপির নেতৃত্বে জনতা জেগে উঠলেই সরকারের মাথা খারাপ হয়ে যায়। আজকে যে পরিমাণ লোক বিএনপির সমাবেশে হয়েছে, এটা দেখে ওবায়দুল কাদের, হাসান মাহমুদের মাথা ঠিক থাকার কথা নয়। জনস্রোত, আওয়ামী লীগের জনসমাবেশ ভেসে যাওয়ার পালা। বিএনপি নেতারা যেটা বলছেন, সরকারের চালাকি, 6 মাস করে খালেদা জিয়ার সাজা স্থগিত করা। সরকার চাইলে কিন্তু একসাথে 1 বছর 2 বছরও পারে, কিন্তু না, 6 মাস করে একটা চালাকি করে। এটাও আজকে সমাবেশে অনেকে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। 2:45টার দিকে ওলামা দলের গোলাম মোস্তফা পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু হয়। 2টার আগেই নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। মানে বিএনপির লক্ষ্য উদ্দেশ্য পূরণ হয়েছে। তবে এখানে অনেকে বক্তব্য দিয়েছেন, বক্তব্যগুলো আলাদাভাবে গুরুত্বপূর্ণ হলে আমরা বিশ্লেষণ করব। তবে এখানে একটা বক্তব্য প্রাণিধানযোগ্য, রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, র‍্যাব পুলিশ সরে গেলে সরকার অপমৃত্যু ঘটবে। এই কথাটাকে কেন্দ্র করে একটা সুখবর আপনাদেরকে দিতে চাই, গুরুত্বপূর্ণ একটা সুখবর। র‍্যাব পুলিশ সরকারের জন্যে ভাড়ায় খাটবে না, বিরোধী দল পেটাবে না, সেরকম একটা গ্রাউন্ড কিন্তু তৈরি হয়েছে। র‍্যাব পুলিশের দুর্নীতিবাজ কর্মকর্তারাই তো মানবাধিকার লঙ্ঘন করেছে বিরোধী দলকে পিটিয়ে। সেই দুর্নীতিবাজ কর্মকর্তারা এখন আতঙ্কে। একে একে র‍্যাব পুলিশের বা পুলিশের দুর্নীতিবাজ কর্মকর্তারা ধরা পড়ছে, বর্তমানেরাও ধরা পড়ছে, সাবেকরাও ধরা পড়ছে। অতএব জনগণের আন্দোলন যদি জোরালো হয়, বিএনপি যদি তীব্র কম্পন সৃষ্টি করতে পারে, তাহলে র‍্যাব পুলিশ সরে যেতে সময় লাগবে না। র‍্যাব পুলিশ সরে যাওয়ার একটা গ্রাউন্ড তৈরি হয়েছে। সরে যাবে বা যাচ্ছে সেটা বলবো না, অ্যাটলিস্ট গ্রাউন্ড তৈরি হয়েছে। এখন এই গ্রাউন্ডকে টেকসই করা হচ্ছে বিএনপির দায়িত্ব। গ্রাউন্ড তৈরি হয়েছে এটা বলা যায়। অতএব এটা একটা সুখবর যে অ্যাটলিস্ট গত 15-16 বছর পর র‍্যাব পুলিশ মোটামুটি নিরপেক্ষ ভূমিকা পালন করবে, এরকম একটা গ্রাউন্ড তৈরি হয়েছে। কারণ তারা আতঙ্কের মধ্যে আছে, চাকরি বাঁচানো, নিজের পিঠ বাঁচাতেই অনেকে ব্যস্ত। অতএব এই পরিবেশ বিএনপিকে কাজে লাগাতে হবে, তাহলে সফলতা আসবে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জনগণ থেকে সরে গেলে আমি আর বাঁচব না। দেশবাসী মনে করে র‍্যাব পুলিশ যদি আপনাদের কাছ থেকে সরে যায় তাহলে আপনাদের সরকারের অপমৃত্যু ঘটবে, আপনার সরকার রাজপথে লুটেপুটে খাবে, লুটোপুটি খাবে, আপনার সরকারের পতন ঘটবে। রিজভী বলেন, এই সরকার দেশ জাতির শত্রু, রাসেল ভাইপারের চেয়েও খারাপ, তাদের থেকে সাবধান থাকতে হবে। রুহুল কবির রিজভীর বক্তব্য অলওয়েজ একটা আকর্ষণ থাকে এবং প্রাসঙ্গিক সমসাময়িক উদাহরণগুলো খুব সুন্দর সাহিত্যিক ভঙ্গিমা তিনি টানতে পারেন। এই জন্য রুহুল কবির রিজভীর বক্তব্য সবচাইতে শ্রুতিমধুর বিএনপি নেতাদের মধ্যে। বিএনপির সিনিয়র নেতা আরও বলেন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর গিয়েছিলেন, 10টি অসম চুক্তি ও সমঝোতা স্মারকে স্বাক্ষর করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া হয়েছে। আরও নানান বিষয়ে কথা বলেছেন, আরও অনেকে বক্তব্য দিয়েছেন। ভালো কথা এটাই যে র‍্যাব পুলিশ সরে যাওয়ার একটা গ্রাউন্ড তৈরি হয়েছে, এখন বাকিটা বিএনপির কাজ। সেই কাজটা কি? প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, দুর্নীতিবাজদের মনের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যে কোনো সময় তাদের তাসের ঘর ভেঙে চুরে চুরমার হয়ে যেতে পারে। বড় বড় পদ, ডিএমপি কমিশনার হোক আর যত বড় কমিশনার হোক, তার পরিণতি কি হতে পারে এক পর্যায়ে বেনজির থেকে তারা শিখছে। এখন এটার কন্টিনিউটি রক্ষা করতে হবে। যে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, বিভিন্ন দুর্নীতিবাজদের দুর্নীতি খুঁজে খুঁজে বের করার যে একটা ট্রেন্ড চালু হয়েছে, দুই দিন পর পরই আমরা শুনি অমুক ধরা পড়েছে, অমুকের সম্পদ জব্দ, অমুকের এত জায়গায় সম্পত্তির খবর পাওয়া গেছে, অমুক পত্রিকায় তদন্ত করে এটা বের করেছে। মানে এটা যদি ট্রেন্ড আকারে চলতে থাকে, মানে এটা চলার জন্য, সাংবাদিকদের হেল্প করার জন্যে, ইনভেস্টিগেটিভ জার্নালিজম, দুর্নীতিবাজদের তথ্য বের করার জন্য বিএনপির আলাদা সেল গঠন করতে হবে। এবং এটা যদি বিএনপি চালিয়ে রাখতে পারে তাহলে খেলা জমবে। প্রত্যেক দিন আমরা চাই যে অমুকের দুর্নীতির খবর বের হয়েছে, অমুক ধরা পড়েছে, আর খবর বের হলে সরকার চাইলেও আর তাকে রক্ষা করতে পারবে না। যুক্তরাষ্ট্র পরিস্থিতির উপর গভীরভাবে নজর রাখছে, এটা আর একটা সুখবর। অতএব সবার চোখ এবার আর ফাঁকি দিতে পারবে না। লোক দেখানো বিচার করলেও করতে হবে, লোক দেখানো বিচার করুক আর যাই করুক, দুর্নীতির তথ্য বের হওয়া মানে পিঠ বাঁচানোর জন্য দুর্নীতিবাজরা এখন দৌড়ের উপর থাকবে, বিএনপি জামাত পেটাবে কখন।